ভাই আইছে।
কই
বাচ্চা তাহলে আরেকটা দিন, আরেকটা আরেকটা কোন দরকার ছিল, প্রভু মাতাজি দিব, মাতাজি প্রভু দিব। ভাগাভাগি।
হরে কৃষ্ণ।
এক নাম্বার
এটা আবার এই আমি কপাল টাঙাইছি। হরি বল।
কে খাইছে?
আজকে ভুবনেশ্বর গোবিন্দ দাস প্রভুর মাতাজির প্রসাদ এবং বস্ত্র প্রদান করা হবে আজকে বৌভাত।
এই যে এটাই।
সকলে আশীর্বাদ করবেন তারা যাতে ভগবানের প্রতি বেশিরভাগ একনিষ্ঠতা থাকে এবং তারা মনোযোগ সহকারে যাতে ভগবানের সেবা করতে পারে এবং গৃহে সুখ শান্তি লাভ করতে পারে। হরে কৃষ্ণ।
হ্যাঁ না বাস।
হ্যাঁ, অন্য হয় নাই মনে হয় এখনো।
দে দে, এক নাম্বার।
গ্লাস কই? গ্লাস, এ গ্লাস কই? একটা গ্লাস দিয়ে জল দেন।
তুমি কি আধার কি খবর না, শরীর কি খারাপ নাকি? কি রে করে দাও।
কাম করে আইস।
এখানে কি কি লাগে তুমি আগে দিবে না?
দৌড় দৌড়।
এ নীলা কো বাচ্চা কোথায় দিব আর ছবি উঠাইব।
না,
নীলা কো
নিল কি তুমি কাছে গুলো আসে না লাগে এগুলা?
দিদির কাছে রে, দিদির কাছে,
ও আইতে দাও এগুলো সেনা দিয়ে তো আর বিয়ের সময় দিতে পারেনি, কামের সময় নেয় না, আগামী সময় হরাহরি করলে আমরা ছবি নেন সেনা দিতে পারবে।
সর্দির কাছে দেখো।
তার সাথে সকাল 8টা বাজে না খাওয়া হবে, তাই না?
এ দেন গ্লাসটা দেন,
তো আমাদের ড্যানিশ তো না 9টার আগে
এই পাশে দিয়ে দেন, এই পাশে দিয়ে। তুলসী পাতা কই দেন, পাতা লো, পাতা লো।
না না মোবাইলে যাওয়া হবে তাই তার দরকার নেই।
লাইটটা একটা পুরা বেতল করছে,
ওই যে মানে
হইতেছে তো
আর হইতেছে লাইটটা ওঠে।
ওই লাইট।
লাইটটা সামনে দিছে।
এই আমার কি করো?
আরে মোবাইল লাগে
আরে নর্মালি দিয়ে দিব,
হ্যাঁ লাও, এ তোমার পুরাই গিয়ে উঠতেছে। এটি কি ফুল দিতাম? এটি ফুলে না, এটি পুষ্প না।
এখন নর্মাল করে দিয়ে দিব, উনি না গেলে এখন আগে।
এসব পুষ্পাঞ্জলি শ্রী গুরু।
এটা কাজটা করে
এটা কি? এটা তোমার?
এখন নিজ গুরুতে এসো পুষ্পাঞ্জলি শ্রী গুরুদেব। গুরুদেব প্রণাম মন্ত্র বলেন, বৈশালাম
আমি দিব
বল।
ঠিক আছে যে খায়া নিচে।
দাঁড়ান, নাম না দেন।
দৌড়ে গেলে
এসো পুষ্পাঞ্জলি শ্রী গুরু নমঃ। প্রণাম মন্ত্র বলেন,
কে মাথা দিয়ে কে না ও 20 থেকে দিব তো সুগার খাইতে মাঝি
বলেন শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপদ
পরমানন্দ মহানন্দ
গেল।
ব্রজানন্দ কথানন্দ সেবানন্দ
প্রজানন্দ
না না, আমরা দলে খাইতো না।
নিয়ে আসন আসন ঠিক আছে তো? বলেন ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি মাধব সর্বকার্যেষু মাধব ওম কৃষ্ণ বৈ সচ্চিদানন্দ ঘন কৃষ্ণাদি পুরুষ কৃষ্ণ পুরুষোত্তম কৃষ্ণ হাও কর্মাদিমূলম কৃষ্ণ সহ সর্বকার্য কৃষ্ণ কাশং ক্রীড়াদিশ মুখপ্রভু পূজ্য কৃষ্ণ অনাদি তস্মিন্ন অজান্তন্ত বাহ্য যৎমঙ্গলম তৎলভতে কৃতি। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু স্বস্তি ন বিশেষণ বিশ্বর স্বস্তি ন ঋষিকেশ হরি দদাতু স্বস্তি ন বৈনতেয় হরি স্বস্তি ন অঞ্জনাসুত হনু ভাগবত দদাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরে সর দদাতু।
ভাগবত
জোড়াত করতু স্বস্তি মে সর্বলোকে সরেশ্বর কৃষ্ণ দয়াঞ্চ কুর্বন্ত স্বস্তি মে লোকপাবনা কৃষ্ণ মমৈব সর্বত্র স্বস্তি কুর্যাৎ শ্রিয়া সমম ততগচ সদাকৃষ্ণি সর্ববিঘ্ন বিনাশন মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গলম ঋষিকেশ হয়ং মঙ্গল আয়তন হরি বিষ্ণু উচ্চারণ মাত্রেণ কৃষ্ণস্য শরণাব্দরে সর্ব বিঘ্নানি নশ্যন্তি মঙ্গলম সন্ন সংশয়।
না।
আত জল।
বুঝছো না?
এমনি হাতে জল লইতি। হ্যাঁ, এইভাবে হাতে জল লন, ডাইন হাতে জল লন।
একা
হ্যাঁ, ডাইন হাতে
মামা তোমার দিয়ে দে ক্যাপচার করতে।
ওনারা দেন, জল দেন। ওম দৌ শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম বায়ু শান্তি, ওম ঔষধ শান্তি, ওম সর্বং শান্তি, শান্তিরেব শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ঠিক আছে, এবার বস্ত্রটা হাতে পারেন। আরে ভাই ধৈর্য ধরেন,
এবারে খাইয়া লাগবে।
বলেন।
দাঁড়ায় তো দাঁড়াও।
এস সবস্ত্রম ভগবান নিবেদিতম কাঞ্চন মূল্যায় সবস্ত্রায় দৃষ্টিরানী দেবীদাসী কাশ্যপ গোত্রায়
নিবেদিত কাঞ্চন মূল্যায়ন অবস্থা মিশ্রাণী দাসী দাসী
আমার ভিডিও করে
নমঃ।
নমঃ।
জোকার দেন, দেন হাতে দেন।
বৈশা বৈশা
ওই মাইমা, ওই প্রসাদের থালটা উপরে এটা দিব।
আপনার মা যেটা বলে বলেন,
একটু পিছনে পড়ে, একটু পিছনে।
মাইমা দাঁড়ায় তো দেয়।
দাঁড়ায় দাঁড়ায়
ওই করেছে নাকি
তুই বউ
তুইও কারো তুইও কারো
আর কি দেবো?
এবারে তিনটা কই কই এত দিবি দাঁড়ায়
দাঁড়ান,
শক্তি নেই।
প্রসাদের থালটা কো মাইমা, প্রসাদের থাল কো?
জোগা দেন। এটা পরে আগে বস্ত্র দিয়ে লোক না,
না, ওই প্রসাদের থালের লাগে ওই থালার উপরে এটা দিব।
এটা বস্ত্রটা পর্যন্ত প্রসাদ দিয়ে দিব।
না না, আগে বসতো
এটা আগে বস্ত্র দিব, পরে প্রসাদ দিব।
আপনার বাদ দেন, এখানে
এলে বস্ত্রটা পর্যন্ত যেটা প্রসাদ দিব এটা ধোন ছাড়া পড়তে পারতো না।
বাবা বলতাম আপনি যে আমরা সব উষ্ণ করে ব্যবহার করি, আগে শুদ্ধ দেখেন, এটা কিন্তু শুদ্ধতা ভগবানের সেবা পূজা করার জন্য।
এখন আমি আমার কথা শুনেন, এই যে শুনেন, এই বস্ত্রটা যখন দান করব, কথা বুঝেন, এই বস্ত্রটা যখন দান করবো, এই বস্ত্রটা পয়লা করে দিয়ে প্রসাদ গ্রহণ করবে, ঠিক আছে?
আপনি যদি এটা করে এসে সঠিক গতি নাই,
আগে বস্ত্রটা দান করেন, আগে বস্ত্র পরে দিয়ে প্রসাদটা দেন।
হরে কৃষ্ণ কি বলতাম শুরু করুন।
দুই হাত এমনি বিছাও সুন্দর করে।
তুমি এমনি বিষয় না
এটা তো বলা হয়েছে, এখন আপনার মা যেটা বলে এটা বলে।
এত শিখে দিছ তুই কি করবি?
মরণের বাসনে জন্মের মতন ভাত কাপড় দিলাম,
ভাত খাবো না প্রসাদ খাবো দিলা, হ্যাঁ
বসা কাপড় দিলাম,
প্রসাদ ব্যবহার দিলাম আর কি।
জোগাড় দেন।
আবার তিনটা
আপনি নিচে রাখেন, শরীর নিচে রাখবো।
লোক দিব।
তিনবার আর একবার দে।
বৌদি তো কইরো না পাইছি।
পাইছি।
হয় না কইতে পাইছি।
কি না অক্টোবরের দায়িত্ব নিলাম।
আবার ক।
সেই তো তখন ডাক বলায় নাই
পাইছি, আবার দেন। কয়বার দিয়েছেন? তিনবার দিয়েছেন।
আচ্ছা দাদা, একটু
সিদ্ধ সিদ্ধি দিয়ে দিয়ে
আচ্ছা, তিনবার
আমার ধরেন না, দুটো ছবি নেই। এদিকে তাকান, মনোযোগ, ক্যামেরায় ক্যামেরায়।
ছবি তো এটা দেখো আমার গেল।
বৌদি একটু তাকাই,
না কবরের মধ্যে দিছে,
বৌদি হাতে দিয়ে দেন, বৌদি হাতে দিয়ে দেন, ছেড়ে দেন দাদা, ছেড়ে দেন।
বাসি দিয়ে
এরা তো হ্যাঁ দিয়ে দিছে সিঁদুর, সিঁদুর তো হ্যাঁ দিয়ে দিছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা লন।
এখন কি করবেন?
ওটা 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 না আবার দাঁড়ায় আয় বাথরুমে দিয়া আইয়া কোনো বল
হ্যাঁ, ফুলে বোঝা হচ্ছে যেমন শুধু এটা, ওটা সহ
ওইটা সব
আর ডাইলে দিয়ে না না
আর এটার উপরে রাখো।
শক্ত করে
বলেন যে
কি বলতাম?
যেটা কইছি এটাই।
ভগবান, বলেন ভগবান যতদিন আয়ুষ্কাল দিয়েছে এতদিন পর্যন্ত আমি ভগবানের নিবেদিত মহাপ্রসাদ তোমার হস্তে প্রদান করলাম এবং কোনোদিন সারসিদ্ধ দেব না।
হে ভগবান, যতদিন আয়ুষ্কাল দিয়েছে এতদিন পর্যন্ত আমি ভগবানের নিবেদিত মহাপ্রসাদ তোমার হস্তে প্রদান করলাম এবং কোনোদিন শাস্তিত দেব না।
সাবধান কিন্তু।
একবার।
বলছি বলছি
আমি সংসারে সবাইকে ভালো রাখার দায়িত্ব নিলাম।
বলছি বলছি। হ্যাঁ, তিনবার। না না না, প্রসাদ একবার।
কি বলছে, কি বলছে আবার শুনেন।
হ্যাঁ, কি বল?
আমি এই সংসারে সবাইকে ভালো রাখার দায়িত্ব নিলাম।
হ্যাঁ, তবে আমার সাথে বলেন, তবে কোনোদিন ন্যায়ের মধ্যে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে আমি যাব না।
তবে কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে কোনোদিন যাব না। না।
এবং শ্বশুর শাশুড়িকে বলেন আমি যতটুকু সম্ভব চেষ্টা করব সেবা করার জন্য, এবং গুরু গৌরাঙ্গের কৃপায় স্বামীকে সব সময় আমি শ্রদ্ধা করে যাব।
শ্বশুর শাশুড়িকে আমি যতটুকু সম্ভব সেবা করব এবং গুরু গৌরাঙ্গের কৃপায় স্বামীকে সবসময়।
ঠিক আছে? আর স্বামী যদি অন্যায় করে সেটা অন্যায় দেখতে নেই, তার পুণ্যটা দেখা উচিত। ঠিক আছে? হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তবে আমি আবার আরেকটু কথা বলি,
শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে
অনেক সময় তোমাকে রাগের বশীভূত কিছু বলবে, কিন্তু ওইটা মনে করবে যে আপন মা যা যা করছে আমার এই মাও তাই করছে। এই জন্য কোনো মনের মধ্যে কোনো কষ্ট না নিয়ে কি করবে, আর বেশি করে সেবা করবে। যখন বেশি করে সেবা করবে তখন তার মনে আনন্দ জন্মিয়ে যাবে। ঠিক আছে? তখন তোমাকে নিজের মেয়ের চোখে বেশি ভালোবাসবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তা ঠিক আছে, হরে কৃষ্ণ।
আচ্ছা, এটা তিনবার দিতে হবে না?
না না না, প্রসাদ একবার।
একবারই আর হাতে ধরো।
নেন, এবার ওই প্রসাদটা
তুই দাদা ছবি
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি নিয়ে নিই, ছবি নিয়ে নি, ছবি নিয়ে নি কিছু।
দেওয়ার জন্য
ওদিক ক্যামেরা ক্যামেরা। হ্যাঁ
কাপড়ের ওটা
ওটা খুলে না।
দাঁড়া, প্রভু নিতেছে, প্রভু নিয়ে নি।
আরে তোরা খানার লেগে হাগো দাম দাইতাছে।
প্রভু একটু মোবাইলটা একটু পিছনে
ওদিক দেন, এদিক দেন, হয়ে গেছে।
থাকবো একটু আরেকটু।
এটা দিয়ে প্রসাদগুলো দেওয়া যাচ্ছে না। এটা না না এখন দেওয়া, এটা পুরোটা উঠা দিও, ভিডিও করো।
থাক না, এক সাইডে থাক না।